নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিলবর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও কাঁসারি পুকুরের আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। কালকে আমি আপডেট দিয়েছিলাম কে তৃতীয় দিন কাঁসারি পুকুরে কীরকম মাছ খেয়েছিল, তা আজকে ছিল চতুর্থ দিন, অর্থাৎ 26/4/2025 শনিবার। তা আজকে কীরকম মাছ খেলো সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। আজকে আমি প্রচুর জালের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি এবং বড় মাছ খেয়েছে, এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন তার ভিডিও আপনি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তা আপনারা আজকে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আজকে প্রত্যেকটা সিটে কাঁসারি পুকুরে কীরকম মাছ খেয়েছে। আমার দেখা প্রচুর মাছ খেয়েছে আজকে, সুপার ডুপার হিট কাঁসারি পুকুর। তা আপনারাই বিচার করবেন যে আজকে কীরকম মাছ খেয়েছে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন এবং আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আজকে কাঁসারি পুকুরে কীরকম মাছ খেয়েছে। আগেই বললাম প্রচুর জালের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর আপনাদের জানিয়ে রাখি, এই কাঁসারি পুকুর সপ্তাহে 3 দিন চলছে, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার।
কি করছিস রে?
পুকুরের পাশ মূল্য প্রতিদিন 1200 টাকা। আপনারা এই পুকুরে সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত ছিপ ফেলতে পারবেন।
দাঁড়া, পুরো সোজা কর।
টোপ হিসাবে ছাতু এবং পাউরুটি আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। এই পুকুরে কোনো রকমের হাত ছিপ অ্যালাউ নেই। তল ভাসা ভাসা এই ধরনের কিছু আপনারা এই পুকুরে ফেলতে পারবেন না। এই পুকুরে আপনারা মশলা করতে পারবেন, সারাদিন ছিটেও দিতে পারবেন।
মাছটা করবে
আর যদি আপনাদের মধ্যে কারোর এই পুকুরে মাছ ধরার আগ্রহ হয়ে থাকে, সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন।
তো। এসব মাছ অনেকের কাছে বড় নাকি কি বলিস?
আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে এরকম আরও ভালো ভালো ভিডিও এবং সঠিক তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি।
5 কিলো এগুলো আজকের দিনে বড়, আজকের দিনে বড়। এদিকে এদিকে তোল তোল তোল। দিবি প্যাকেট মুখে ঢুকে গেছে অনেকে।
তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি আজকের মতো আসছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
পুকুরে আবার দিবি কি? হ্যাঁ পুকুরে দে।
বলো কি সাইজ হবে? 4 4.5।
4 4.5 4 4.5-এর মাছ আছে। ঠিক আছে চলো। তো পুরো তোল, উপরে তোল।
আরে এই মাসের মাছে কেউ ছবি তোলে?
তবে তো দুটো পয়সা আসবে, তবে তো বুলেটটা যদি ছাড়াতে পারে।
কেস খাইয়ে বেড়া লোককে ডেকে আনা, কেস খাইয়ে লোকে ডেকে আনা।
সরে এদিকে সরে, এদিকে সরে, এদিকে সরে।
বড় মাছটা মাঝখানে দিতে হয়, বড়টা বড়টা মাঝখানে।
হুম, আরে আমার ছবিটা তো তুলবে।
তো দেখা যাচ্ছে না তো কালোর মধ্যে।
হ্যাঁ তো কেন দেখাবে না মা?
এইবার দেখা যাচ্ছে।
হ্যাঁ ভালো করে দেখো।
হ্যাঁ টনি দা, টনি দা।
ঠিক আছে, হয়ে গেছে।
তো তোলো, জালটা একটু তুলতে হবে, নাহলে বোঝা যাবে না। ঠিক আছে।
পয়সা দেবে না তোমাকে?
হুম,
বলছে না, পয়সা না দিলে হবে না।
ঠিক আছে, তোলো, উপরে দেখো, দেখা হয়ে যাচ্ছে না। হ্যাঁ, রাখো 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 রাখো।
মৃগেল আছে সাইজের মৃগেল।
জালটা পুরো তুলবি, নাহলে দেখা যাবে না। হ্যাঁ, তোল তোল তোল, পুরো তোল, ওপরে তোল, ওপরে তোল, ওপরে তোল। হ্যাঁ, তুলতে পারছে না শিকারি, জাল জাল তুলতে পারছে না শিকারি।
তোলা যাবে না এখন, শিকারি তুলতে পারছে না, পরে তুলবো বিকালে।
অভিদারটা তোল। হ্যাঁ, এইটা তোল, তোল, ওরম দেখা যাবে না। তোল, পুরো তোল, এরকম করে কি করে দেখবো? হ্যাঁ, তোল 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 তোল। হ্যাঁ, ঠিক আছে,
থাকবে না, প্রচুর হয়ে গেছে।
তোলো, এইখানটা এইখানটা রাখ, নাহলে দেখা যাবে না। হ্যাঁ, রাখো। হুম, ধরো, ঠিক আছে। যাই হয়েছে, কম হওয়ার তো কথা ছিল না। তোলো তোলো তোলো, উপরে তোলো। ঠিক আছে, ঠিক আছে। কম হওয়ার কথা ছিল না। তোল না তুই, এখানটা রাখতে হবে, নাহলে দেখতে পাবো না তুই। হ্যাঁ, নাহলে দেখা যাবে নাকি? থোড়ে ওরকম করে দেখা যায়। হ্যাঁ, রাখ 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 এখানটা। হ্যাঁ, ব্যাস ব্যাস, চল। জালটা তুলবে, তুলে ইয়ে করবে। ওপরে তোলো। হ্যাঁ, উপরে তোলো।
তোলা যায় না।
হ্যাঁ, তোলা যাবে, কেন তোলা যাবে না? ভালো করে তোলো।
এই কাটা আছে দাদা, আপনার ইয়েতে দেখুন।
এবার এবার একটু ভালো করে দেখো।
মানে অসুবিধা হয়ে যাবে আশা খাবার।
একটু ফটোটা ভালো করে তোল।
তুলেছি তো?
হ্যাঁ কি হাসি।
হ্যাঁ, রেখে দে, রেখে দে, রেখে দে। উপরে পুরো পুরো পুরো, নাহলে হবে না।
হ্যাঁ ওপরে দাও, তুললে হয় নাকি? তুল না উপরে।
তারপরে তোরে নিয়ে দৌড় ইট দিয়ে করা না,
হ্যাঁ নাহলে হয়, হবে।
একার দ্বারা আমার হবে না এই চেহারায়।
এটা সরা না। হ্যাঁ উপরে তোল, ওরকম দেখা যাবে না জীবনে কোনো দিনও। হ্যাঁ তোল উপরে রাখ। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তোল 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 তোল, এখানে তোল। হ্যাঁ তোল, একটা তোল, একটা তোল, দিয়ে দে।
দাদাই তোমার কাছে।
দাদা একটু এদিকে আসো, এদিকে বাবা একটু এদিকে যা তো। তোল পুরো। হ্যাঁ ওপরে তোল, ওপরে তোল।
আবার ওপরে
হ্যাঁ নাহলে দেখতে পাবো নাকি? হ্যাঁ তোল। হ্যাঁ দাঁড়া।
রুই মাছটা তোল, রুই মাছটা ভালো তুলবি।
হ্যাঁ চল রেখে দে। হ্যাঁ ঠিক আছে দাদা। ওটা রাখ, ওর মাছ খাবে না এখন ফেলার সঙ্গে সঙ্গে। দাঁড়িয়ে দাঁড়িয়ে, অনেক মাছ ধরেছিস। ঠিক আছে রেখে দে। ব্যাস ঠিক আছে, দিয়ে দে।
এটাই অনেক, এটাই অনেক।
এইখানে এটা সরা। হ্যাঁ হ্যাঁ ওটা সরা, সর পেটকা সর ভালো করে। কোনো হবে না, ওটাকে এদিকে আন, মাছটাকে এক জায়গায় আন, নাহলে দেখা যাবে না, অনেক বড় জাল। হ্যাঁ বাস বাস ঠিক আছে, দাঁড়া দিচ্ছি এক সেকেন্ড। তোল ওপরে তোল, পুরো একবার উপরে তোল, ভালো করে ছড়া, ওরম না, এই একটা করে দিয়ে কর, ওটাই দিয়ে কর, ওই দিকের মুখটা দিয়ে কর, ওই মুখটা, ওই কোনাটা, ওই কোনাটা, ওই কোনাটা, ওখানে কোনা আছে, কোনা কোনটা? হ্যাঁ রাখ, ব্যাস ব্যাস, ওটা উঠবে না, শিঙি মাছ আছে। দাঁড়া হয়নি তো, পুরো পুরো তোল, দাঁড়া।
হ্যাঁ আসবে, থাকবে না কেন? রাখ, এ নিচে রাখ, দেখি এটা এ কর, ফাঁকা কর, বাস বাস। রেখে দে, রেখে দে।